হ্যালো গাইজ, একই এনার্জি সেম অ্যাটিটিউড কিন্তু নতুন ভিডিও। আমি Taohid, welcome to my channel it's Taohid. So বেশি কথা না বাড়াই গুরু, চলো ভিডিও করি শুরু। সো গাইজ, আজকের ভিডিওতে খেলা হবে চাঁদপুরের কিংবদন্তি বাংলাদেশের গর্ব mehedu shovo ভাইয়াকে নিয়ে।
mehedu shovo vaiya,
mehedu shovo vaiya নাকি চাঁদপুরের গর্ব, চাঁদপুরের লেজেন্ড। তাহলে চলুন দেখে আসি কীরকম গর্ব আর কীরকম লেজেন্ড।
ফ্যানগুলো কইতাছি ভাই, ফ্যানগুলো কইতাছি।
ভাই থামেন থামেন থামেন, প্যান খুলেন কেন? দাঁড়ান থামেন।
আমাদের চাঁদপুর আজকে ঈদ ভাই, আমাদের চাঁদপুর আজকে ঈদ ভাই। সারা বাংলাদেশের মধ্যে আমরাই সর্বপ্রথম ঈদ করি ভাইয়া।
ওহ ভাই বুঝলাম, তার মানে আপনি প্রমাণ করতে চাইছেন যে আপনি মুসলিম। ভাই মুসলিম প্রমাণ করার জন্য প্যান্ট খুলে মুসলিম প্রমাণ করার দরকার নাই ভাই, আপনার আচার আচরণ ব্যবহারই যথেষ্ট, আপনি একজন মুসলিম অর আদার্স।
সঠিক বলেছেন,
mehedu shovo vaiya, আপনি চুল কাটেন না কেন?
ওকে ভাই, এই বিষয়টা আমি ক্লিয়ার করি। মেহেদি ভাইয়া চুল কাটে না, এটা একটা ঘটনা আছে। যে ঘটনা হচ্ছে, ভাই একদিন চুল কাটতে গেছিলো, তারপর তাকে চুলের যে কাটার মাস্টার তাকে বলছে, ভাই আপনার নাম কি, আপনি কি করেন, স্বাভাবিকভাবে জানতে চাইছে। তখন mehedu shovo vaiya বলছে, ভাই আমার নাম mehedu shovo vaiya আর আমি একজন টিকটকার। তারপরে কাটার মাস্টার ভাইটা আসে, তার হাতে একটা সাইনবোর্ড ধরায় দেয়, আর সাইনবোর্ডে কী লেখা ছিল, স্বাভাবিকভাবেই যা লেখা থাকে, টিকটকার not allow.
Fan খুলে কইতাছি, এই যে ফ্যান খুলে কইতাছি, ফ্যান খুলে কইতাছি। মিম, আমি শুধু তোমার, আমি শুধু তোমার।
ভাই বিষয়টা বুঝলাম না। আচ্ছা ভাই ঠিক আছে, মিম শুধু তোমারই, বাট প্যান্ট খুলে বলার কি দরকার আছে? মনে হয় ভাই সবসময় প্যান্ট খুলতে বেশি পছন্দ করে। যাই হোক,
বাংলাদেশে যদি কোনো শিক্ষণীয় কন্টেন্ট ক্রিয়েটর থাকে তাহলে আমরা দুজন আছি। আমরা
ঠিক আছে ভাই বুঝলাম, আপনারাই দুইজন বাংলাদেশি শিক্ষণীয় কন্টেন্ট ক্রিয়েটর, ভালো কথা। তাহলে চলুন আমরা একটু আপনার শিক্ষাগুলো দেখে আসি।
ফ্যান খুলে কইতাছি ভাই, ফ্যান খুলে কইতাছি। আমাদের ফ্যান খুলে কইতাছি, এই যে ফ্যান খুলে কইতাছি, ফ্যান খুলে কইতাছি।
ও তার মানে বুঝলাম যে ভাইয়ের শিক্ষা হচ্ছে প্যান্ট খোলা। সো একজন টিকটকারের কাছ থেকে আর কি আশা করার।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
আরে কাকা, আমিও জানি আমার বুদ্ধি ভালো, বাট এখনও মানুষ চিনতে পারলাম না, আমার ব্যর্থতা। তো যাই হোক, চলো কাকা আবার ভিডিওতে ফিরি।
দুইজনই চাঁদপুরের কৃতি সন্তান, চাঁদপুরের গর্বিত সন্তান। আর আমাকে তো চিনিনি যে mehedu shovo vaiya।
চিনি mehedu shovo vaiya হিসাবে না, প্যান্ট খোলা ভাইয়া হিসাবে।
আমাদের কন্টেন্ট এতটাই জনপ্রিয় আর এতটাই শিক্ষণীয় যে হাজার হাজার মানুষ আমাদের ভিডিও দেখে কান্না করে।
হ্যাঁ ভাই, হাজার হাজার মানুষ কান্না করে, কারণ আপনার ভিডিও তাদের সামনে যায় এবং তারা প্রচুর বিরক্ত হয়। আপনার ভিডিওতে কোনো শিক্ষণীয় বিষয় নেই, প্রচুর পরিমাণে বিরক্তিকর বিষয়গুলো আছে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
কারণ আমাদের কন্টেন্ট এতটাই ভালো যে মানুষ আসলে আমাদেরকে ছাড়তে চায় না এই দেশ থেকে।
হ্যাঁ, এই জন্যই কোনো জায়গায় কোনো শোতে গেলে চোখ মুখ ফাটাই নিয়ে আসেন। যাই হোক, ওই দিকে আর না যাই। সো গাইস, আজকের ভিডিও এত পর্যন্তই। ভালো লাগলে লাইক করেন, বেশি ভালো লাগলে কমেন্ট করেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন।